বলতে গেলে আবারও কদমতলা পুলিশের সাফল্য স্যার। এই এই অভিযানে কি কোথা থেকে সাফল্য আসলো স্যার?
দেখুন, আহ, এখন ইলেকশনের সময় চলছে, তো সামনে ইলেকশন এবং এলাকার মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আমাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চলছে। আমরা এরিয়া পেট্রোলিং করছি এবং বিভিন্ন যে আহ, অবৈধ মদের যে দোকানগুলি সেগুলির মধ্যে আমাদের হানা চলছে এবং এলাকার মধ্যে যে গ্যামলিং চলছে সেগুলি বন্ধ করার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি। এরই অঙ্গ হিসেবে গত পরশু দিনও আমরা গ্যামলিং রেড করেছি। তো আজকেও আমাদের কাছে খবর ছিল যে যে হরুয়া এরিয়ার মধ্যে যে আহ, চ- চড়ক মেলা, সেখানে কিছু উচ্ছৃঙ্খল যুবক সেখানে গ্যামলিংয়ের আয়োজন করেছে এবং সেখানে জান্ডামুন্ডা খেলছে। তো যথারীতি আমরা সেখানে যাই এবং রেড করি এবং তাদের আহ, প্রায় আটজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং আহ, তাদের কাছ থেকে আহ, যে জান্ডামুন্ডার যে আর্টিকেলস, সেগুলি গ্যামলিং আর্টিকেলস, সেগুলি আমরা সিজ করেছি। তো তাদের বিরুদ্ধে আমরা প্রসিকিউশন রিপোর্ট কোর্টে সাবমিট করব।
তাদের নাম কি স্যার?
তাদের নাম আহ, আটজনের মধ্যে একজন হচ্ছে আহ, মঞ্জুরুল হক, সে নর্থ হরুয়া। বিধান আহ, ঋষি, তা- সে হচ্ছে সাইকার বাড়ি। আহ, প্রসেনজিৎ সিনহা, সে হচ্ছে আহ, কামেশ্বর। তারপরে সমীর উদ্দিন, সে আহ, রাজবাড়ি দুর্গাপুর। তারপরে বাদশা মিয়া, সে হচ্ছে আহ, সে হচ্ছে ধর্মনগর আহ, বাজার এরিয়ার। তারপরে জনুল এরিয়া, জনুল রয়, সে সাউথ নয়াপাড়া। জিতেন্দ্র শুক্লবৈদ্য, সাউথ হরুয়া। সুজিত কুমার শুক্লবৈদ্য, সে সাউথ হরুয়া এরিয়া।
স্যার, তাদের বিরুদ্ধে কোনো আহ, মা- মামলা গ্রহণ করা হবে?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে বিরুদ্ধে আমরা প্রসিকিউশন ত্রিপুরা গ্যামলিং অ্যাক্টে আমরা প্রসিকিউশন রিপোর্ট কোর্টে প্রেরণ করব।